চলে যাচ্ছি। বাংলাদেশি ভাইরা, আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন। আমি যেই উদ্দেশ্য নিয়ে দুবাই যাচ্ছি, আমি যেন সেই উদ্দেশ্য পূরণ করতে পারি। আমি সুরুজ আলীর ডেড বডি বাংলাদেশে আনার জন্য দুবাইতে যাচ্ছি এবং ইনশাল্লাহ আমি সুরুজ আলীর ডেড বডি নিয়ে বাংলাদেশে ফিরবো। ভাই
দেখতেই পাচ্ছেন আলী আসগর ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। কি খবর, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম আপনি নাকি দুবাই চলে যাচ্ছেন, তাহলে?
চলে যাচ্ছি না, দুবাইয়ে আমাদের একজন বাঙালি যে আজকে থেকে দেড় মাস আগে মৃত্যুবরণ করেছে, বাংলাদেশের দালালরা তার স্ত্রীর সাথে আতাত করে সেই ব্যক্তির কিডনি এবং চোখ বিক্রি করে দিয়েছে, যার ফলে তার ডেড বডি দেড় মাস ধরে বাংলাদেশে আনা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
তো সেখানে তার সন্তানরা কান্নাকাটি করছে, আমি সেই কান্না সহ্য করতে পারিনি। আমি চিন্তা করেছি যে আমি নিজেই যাব এবং তার ডেড বডি কোথায় আছে দেখব এবং চেষ্টা করবো তাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে। আর সেটার জন্য আমি এখন দুবাইয়ে রওনা হয়েছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
তো ইমন ভাই, এই যে আপনার এত সাহস, সাংবাদিকতার সাহস, তো বাংলাদেশে তো অসংখ্য সাংবাদিক আছেন, তো এই যে অল্প কিছুদিনের মধ্যে এত ভাইরাল হলেন আপনার সাহসিকতার কারণে, তো আপনার কি কোনো ডর ভয় নাই?
হুম, এই পৃথিবীতে সেই মানুষটা সবচেয়ে শক্তিশালী যার কোনো ভয় নাই এবং যার কোনো লোভ নাই। তো ইনশাল্লাহ আমার এই দুটা জিনিস নাই, যার ফলে আমার একটু সাহস আছে। তবে আমি যে খুব ভালো কাজ করতেছি তা কিন্তু না, এদেশে আরো লাখ লাখ সাংবাদিক আছে, তারাও সবাই খুব ভালো করছে। হয়তো আমার কথা মানুষ বেশি গ্রহণ করছে, এজন্য হয়তো ভালো লাগছে, কিন্তু সবাই খুব ভালো করছে আমার ধারণা।
আচ্ছা, সবাই ভালো করলো। এই যে আপনি যে একটা ট্রেন্ড শুরু করেছেন, আসলে এই যে দৌড়িয়ে দৌড়িয়ে আসামি ধরা, এই ট্রেন্ডটা তো এর আগে কেউ চালু করতে পারেনি, বা আপনি শুরু করেছেন, তো সেই বিষয়ে যদি একটু কিছু বলতেন।
হুম, আমি তো শুধু সাংবাদিক না, আমি একজন মানুষও। আমার মধ্যে রক্ত মাংস আছে, আমার কলেজা আছে, আমি এদেশের সন্তান, আমি এদেশে জন্মগ্রহণ করছি।
আচ্ছা
যখন একটা চোর বাটপার একজন ছিনতাইকারী যখন আমাকে ছিনতাই করবে, তখন আমার যেমন সাংবাদিক হিসাবে দায়িত্ব হচ্ছে সেটা তুলে ধরা, পাশাপাশি আমার দায়িত্ব হচ্ছে প্রতিবাদ করা। আমি প্রতিবাদ করি, তাদেরকে ধরি, ধরে তাদের কথা শুনি, কথা শুনে তাদেরকে ছেড়ে দেই। ধরে তো আমি আমার বাসায় নিয়ে যাই না, আমি আইন শৃঙ্খলা রক্ষাকারীর বাহিনীর হাতে দেই অথবা তাদেরকে ছেড়ে দেই। আমি শুধুমাত্র তাদেরকে একটা কারণেই ধরি, আমি জানতে চাই যে এই অপরাধের পেছনের শক্তি কারা, কারা এদেরকে লিড দেয়, এই যে চাঁদা হয় এই চাঁদার ভাগ কোথায় কোথায় যায়, সেটা জানার জন্য আমি তাদেরকে ধরে থাকি, কিন্তু আমি আবার ছেড়েও দেই।
আচ্ছা, তো ইমন ভাই, এই যে হুমকি টুমকি পান নাই আপনি আসলে এভাবে যে এত বড় বড় সন্ত্রাসীদের পিছনে আপনি দৌড়ান?
হুমকি পাই, এবং হুমকি পাওয়াটার কারণেই আমার সাহস আরো বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা
হুমকি দিয়ে তো কেউ কাউকে থামানো যায় না, আমাকে মেরে ফেললে কি সবকিছু থামানো যাবে? আমি একদিন কিছুদিন আগেও বলেছি, আমাকে মেরে ফেললে যদি সমাধান হতো তাহলে সেটা করে বাংলাদেশের চাঁদাবাজি দূর করা উচিত। আমাকে যদি কেউ লিখে দেয়, এদেশের সরকার হোক বা যে কেউ হোক, যে পুরো ঢাকা শহর বা বাংলাদেশে কোনো চাঁদাবাজি থাকবে না, তাহলে আমি মৃত্যু মেনে নিব, আমি নিজেই আত্মহত্যা করব।
আচ্ছা আচ্ছা, তো ইমন ভাই, এখন আপনার ভবিষ্যৎ পরিকল্পনা এটা কি আসলে?
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি দেখতে চাই, এই যে এয়ারপোর্টে এসেছি, এখানে আসলে অনেকে হতাশায় ভোগে, কান্নাকাটি করে, হ্যাঁ মানে পৃথিবীর অন্য কোথাও গেলে গর্বে বুকটা ভরে যায়, এখানে আসলে মানুষ হয়রানির শিকার হয়, বিভিন্ন ঝামেলায় পড়ে। আমি দেখতে চাই বাংলাদেশে কোনো রকম হয়রানির কোনো শিকার যেন মানুষ না হয়, এদেশের মানুষ যাতে সুখে শান্তিতে থাকে, এদেশের জিনিসপত্রের দাম যেন না বাড়ে, এদেশের প্রতি ট্রাক থেকে, গাড়ি থেকে, সিএনজি থেকে, অটো থেকে যে চাঁদা তোলা হয় সেটা যেন বন্ধ হয়। বাইরে সবাই তো কষ্ট করে টাকা আয় করে, অন্যের রিজিক কেন আপনারা কেড়ে নেবেন? এই রিজিক কারা বন্ধ হোক, এটা হচ্ছে একমাত্র চাওয়া। এবং ভবিষ্যতে আমি এমন একটা বাংলাদেশ দেখতে চাই যেখানে চাঁদাবাজি নাই।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
Thank you, আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন। আমি দুবাই চলে যাচ্ছি, বাংলাদেশি ভাইরা আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন। আমি যেই উদ্দেশ্য নিয়ে দুবাই যাচ্ছি আমি যেন সেই উদ্দেশ্য পূরণ করতে পারি। আমি সুরুজ আলীর ডেড বডি বাংলাদেশে আনার জন্য দুবাইতে যাচ্ছি এবং ইনশাল্লাহ আমি সুরুজ আলীর ডেড বডি নিয়ে বাংলাদেশে ফিরবো। Bye bye.